Latin American leader of the Roman Catholic Church has died.
The Vatican has confirmed Pope Francis has died.
Gotten word that Pope Francis has died.
প্রয়াত পোপ ফ্রান্সিস মৃত্যুকালে তার বয়স হয়েছিল অষ্টআশি বছর। দীর্ঘদিন ধরে নানান জটিল শারীরিক সমস্যায় ভুগছিলেন রোমান ক্যাথলিক গির্জার প্রধান এবং ভ্যাটিকান সিটির প্রধান। নাইট ক্লাবের বাউন্সার থেকে ভ্যাটিকানের শীর্ষে দীর্ঘতম এক সফর। উনিশশো ছত্রিশ সালের সতেরোই ডিসেম্বর আর্জেন্টিনার রাজধানী বুয়েনোস আইরেস শহরে জন্মগ্রহণ করেন হোর্হে মারিও বেরগোলিও। উনিশশো আটানব্বই সালে ওই শহরে আর্চ বিশপ পদে নিযুক্ত হন। দু হাজার তেরো সালে তেরোই মার্চ পোপ হওয়ার পর তার নাম হয় ফ্রান্সিস। পোপ ফ্রান্সিস তার বিনয়, দয়া এবং সামাজিক ন্যায় বিচারকে প্রাধান্য দেওয়ার জন্য বিশ্বজুড়ে পরিচিত। বরাবর গরিব, পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানোই ছিল তার ধর্ম। মানুষের সেবা আর পরিবেশ রক্ষা, এই ছিল পোপের পথ চলার পাথেয়। পোপ হওয়ার পর ফ্রান্সিস নিয়মিতভাবে বয়স্ক মানুষ, বন্দী, অভিবাসী ও বিশেষভাবে সক্ষম মানুষের পা ধুয়ে দিতেন। দিনটি খ্রিস্টানদের হোলি থার্সডে নামে পরিচিত। ঠিক যেমনটা যিশু তার শিষ্যদের পা ধুয়ে দিতেন, চার্চের প্রচলিত রীতির বাইরে এই কাজ করতেন তিনি। একসময় পোপ ফ্রান্সিসকেও চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। বিশপদের বিরুদ্ধে দাঁড়িয়ে শিশুদের ওপর যৌন নির্যাতনের প্রতিবাদ করেন। চার্চের ভিতরে শিশুদের ওপর যৌন নির্যাতনের বিষয়টি নিয়ে তোলপাড় পড়ে যায়। যৌন নির্যাতন বন্ধ করতে দু হাজার উনিশ সালে ভস এক্সিস্ট লাক্স মান্ডি, বাংলায় যার অর্থ হল তুমি জগতের আলো, এই নামে নীতি প্রবর্তন করেন পোপ, যেখানে বলা হয় বিশপ বা চার্চের কর্তারা যৌন নির্যাতনের সঙ্গে জড়িত থাকলে তাদের বিরুদ্ধে তদন্ত হবে। নির্যাতনের ঘটনা গোপন না রেখে রিপোর্ট করতে হবে। অভিযোগ জমা নেওয়ার জন্য একটি অফিস তৈরি করা হয়। এছাড়াও সমকামীদের প্রতি সহানুভূতিশীল ছিলেন পোপ ফ্রান্সিস। এই প্রসঙ্গেই তার বিখ্যাত উক্তি who am I to জাজ আজও লোকমুখে প্রচলিত। সমকামী মানুষদের চার্চে প্রবেশের অধিকার দিয়েছিলেন তিনি। তবে এখনও ক্যাথলিক চার্চ সমকামী বিবাহকে স্বীকৃতি দেয় না। সমকামী যৌন আচরণকে প্রকৃতি বিরুদ্ধ পাপ হিসেবেই দেখে। পোপ ফ্রান্সিস এই নীতির বাইরে যাননি, কিন্তু ব্যক্তিগতভাবে সহনশীলতা, ভালোবাসা ও মানবিক মর্যাদার পক্ষে সওয়াল করে গিয়েছেন। পোপ ফ্রান্সিস একদিকে শান্তির দূত, আবার সাধারণ মানুষের বন্ধু, সহজ সরল জীবনযাপনে বিশ্বাসী। প্রায়ই বলতেন, চার্চের উচিত দরজার বাইরে যাওয়া, সাধারণ মানুষের পাশে দাঁড়ানো।
ঘটনাচক্রে রবিবারই পোপের সঙ্গে দেখা করেন মার্কিন vice president J D Vance. Roman Catholic গির্জার পরবর্তী প্রধান কে হবেন এখনও ঠিক হয়নি। সাধারণত পোপ নির্বাচিত হন সম্মেলনের মাধ্যমে। পোপের মৃত্যুর পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে সাধারণভাবে সেই সম্মেলন হয়ে থাকে।